ভিতরে কিন্তু মানে পাটখড়ি দিয়ে এত সুন্দর করে উনি পিলারগুলা করছে।
Snow Music Studio.
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে এলাম আজকে আবারও সেই ভাইরাল পদ্মা সেতু আবিষ্কারক সিএনজি ড্রাইভার, যে কিনা তার মেধা এবং বুদ্ধির মাধ্যমে সেই রেল সেতু পদ্মা সেতুটা আপনাদের সামনে তুলে ধরেছিল। যে ভাইরাল ভিডিওটা আপনারা এর আগে পেয়েছিলেন, সেই ভিডিওটা আবার পুনরায় আপনাদের সামনে নিয়ে এসেছি। এখানে আছে আমাদের আহসান আলী ভাই এবং দেখতে পাচ্ছেন তার বাড়িতে আমরা আছি। এপাশে আছে আহসান আলী ভাইয়ের সেই ঘর যেখানে উনি বসত করেন। তো ভাইরাল আহসান আলী ভাই কেমন আছে আমরা তার কাছ থেকে জানবো। ভাই কেমন আছেন?
ভালো আছি।
অনেকদিন পরে আবার আপনার সাথে দেখা। তো এই রেল সেতু সব পদ্মা সেতু, তারপর হচ্ছে নৌকা বিলাস যে আবিষ্কার করছেন, তারপরে কি নতুন কোনো চিন্তা আবিষ্কারক আপনার মাথায় আসতেছে?
হ্যাঁ, আমার কাছে মানে এক চিন্তা আছে যে আমি যা বানাইতে চাই অল বাংলাদেশ কেউ বানাইতে পারে নাই, সেই আবিষ্কারটা আমার কাছে আছে।
আর সেই জিনিসটা কি বানাতে চাচ্ছেন যদি একটু বলতেন?
না, সেটা এখন আমি বলতে পারতেছি না, সেটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস, ওটা আমি এখন বলতে পারতেছি না, কিন্তু আমি বানানোর পর বলবো।
বানানোর পরে বলবেন, মানে এটা মিডিয়ার কাছে কিংবা দেশবাসীর কাছে একটু সিক্রেট থাকবে, যাতে মানুষ আপনি আবিষ্কার করার পরে মানুষ যাতে চমকে যায়, এরকম কিছু উপহার দিতে যাচ্ছেন।
জি। তাই এমন হে চমকানো জিনিসটা এটা।
আর সেই চমকানো জিনিসটার পিছনে কি কোনো লুকিয়ে থাকা গল্প আছে যদি বলতেন?
না, লুকিয়ে থাকা গল্প বলতে যে আমি স্বপ্নটা যে দেখছিলাম সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য 18 কোটি মানুষের কাছে বলতেছি যে আমার যেন সবাই সহযোগিতা করে আর আমার ওই ভিডিওটা যেন দেখে।
জি, আমি একটু আগে জানলাম যে আপনি যে জিনিসটা আবিষ্কার করতে যাচ্ছেন সেখানে তিনটা হাউস হবে।
জি,
যে তিনটা হাউসে পানি থাকবে, সেই পানি যারা ডায়াবেটিসের রোগী আছে তাদের উপকারে আসবে,
পানি থাকবে, হ্যাঁ, তাদের উপকারে আসবে আর মানুষ বিনামূল্যে পানি পাবে।
বিনামূল্যে পানি পাবে।
জি।
শুনতে পারলেন দর্শক বিন্দুরা যে এতটুকু শুনে রাখেন যে আহসান আলী ভাই নেক্সট যে জিনিসটা আবিষ্কার করতে যাচ্ছেন, যারা ডায়াবেটিসের রোগী তারা ওইখান থেকে একটু উপকার পাবেন। আর এদিকে পদ্মা সেতু রেল সেতুটা যখন আমাদের যমুনা সেতু রেল সেতুটা যখন উদ্বোধন হবে, সেই উদ্বোধনের সময় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবশ্যই আসবেন উদ্বোধন করার জন্য। তো তার সামনে এই রেল সেতুটা উনি তুলে ধরার চেষ্টা করতেছেন। আপনাদের কাছে আকুল আবেদন, আবারও আপনারা যে পরিমাণ আগের ভিডিওটাতে ওনাকে সাপোর্ট করছেন সেইভাবে এই ভিডিওটা থেকে সাপোর্ট করে পুরো দেশকে ছড়িয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর আগামী যে আবিষ্কারটা আছে সেই জিনিসটা দেশবাসীর কাছে তুলে ধরার জন্য চেষ্টা করবেন। আমরা আবারও দেখাতে যাচ্ছি যে রেল সেতু পদ্মা সেতুটা আপনাদেরকে আমি আনতে দেখাতে যাচ্ছি। ভাই নিয়ে আসেন তো।
তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, সেই রেল সেতু যেটা পাটখড়ি মানে শোলা দিয়ে সে আবিষ্কার করছিল, সেই রেল সেতুটা কিন্তু আপনাদের আবারও দেখানোর চেষ্টা করছি। হয়তো রাত্রেবেলা ভালোভাবে আপনারা দেখতে পারেন না। তো এখন দেখেন সেই কত বুদ্ধি এবং শ্রম খাটিয়ে উনি এই রেল সেতু পদ্মা সেতুটা উনি আবিষ্কার করছে, এই আহসান আলী ভাই। তো আরেকটা আছে, সেটা হচ্ছে আমাদের ফ্লাইওভার যে ব্রিজটা, সেই ব্রিজটা আপনাদেরকে আমি দেখাবো। এ হচ্ছে ফ্লাইওভার, যেটা আমরা যমুনা ব্রিজের সাইডে এইভাবে আমরা কিন্তু ডিজাইনটা করে দিতে পারি। আহসান আলী ভাইয়ের যে স্বপ্নটা, সেই স্বপ্নটা আমরা পুরা করে দিতে পারি। যেমন আমাদের রেল সেতুটা হচ্ছে এভাবে মানুষ যাতায়াতের জন্য যাতে একটা ফ্লাইওভার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাতে গড়ে দেয়, যে মানুষ এই স্বপ্ন বিলাসের মতো, ওনার যে স্বপ্নটা, সেই স্বপ্নের মতো মানুষ এদিক দিয়ে হেঁটে এদিক দিয়ে পার হতে পারে, যাতে কোনো অ্যাক্সিডেন্ট কিংবা কোনো মর্মান্তিক ঘটনা যাতে না হয়। কারণ আমরা সচরাচর জানি যে যমুনা ব্রিজের পাশে সবসময় বেশি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তো এই স্বপ্নটার মাধ্যমে আমরা আহসান আলী ভাইয়ের যে আবিষ্কারটা, এটা হচ্ছে যে এই জিনিসটা দিয়ে যখনকার মানুষ রোড ঘাট পার হবে, এই যমুনা সেতুর এপারে যখন এই জিনিসটা দিয়ে মানুষ পার হবে, তখন অ্যাক্সিডেন্টের হারটা কমে যাবে। তো মানুষ অনেক সুন্দরভাবে পারাপার হতে পারবে। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দরা, সেই পদ্মা সেতুর ভিতরে যে ভিউটা, অসাধারণ একটা আবিষ্কার কিন্তু উনি করেছেন। তো এটা হচ্ছে রাস্তার মেবি। তো এটা যখন পরিপূর্ণভাবে হবে তখন কি এইভাবে থাকবে, এদিক দিয়ে গাড়ি উঠা নামা করবে আর কি। তো এটা হচ্ছে ভিতরের যে মনোমুগ্ধকর রেল সেতুর মনোমুগ্ধকর যে ভিউটা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। পাটখড়ি, শোলা এবং <clears throat> শোলার মাধ্যমে কিন্তু, যারা শোলা চেনেন না তাদের জন্য হচ্ছে পাটখড়ি। শোলা এবং পাটখড়ির মাধ্যমে কিন্তু এই রেল সেতুটা উনি আবিষ্কার করেছেন। ভিতরে কিন্তু মানে পাটখড়ি দিয়ে এত সুন্দর করে উনি পিলারগুলা করছে। আপনাদেরকে আমি আবার দেখাতে চাচ্ছি যে উনি যে পিলারগুলা করছেন, দেখেন হুবহুব যে ব্রিজের ডিজাইন, সেই ডিজাইন ভাবে কিন্তু সে পিলারগুলা করছে। প্রত্যেকটা পিলার কিন্তু হুবহুব একই কিন্তু করছে শোলা দিয়ে। এগুলো হচ্ছে রড, যেটা ব্যাস বলে আর কি, এটা হচ্ছে ব্যাস, আর এটা কলাম তুলছে আর কি, প্রত্যেকটা শোলা দিয়ে। 1, 2, 3, 4টা কলাম, 4টা ভীমের মাধ্যমে সে একটা পরিপূর্ণ রেল সেতু আবিষ্কার করছে।